হাই হ্যালো, হুম আমি বলেছি তোমাদের রিলসে আমি একটু দিয়ে দিয়েছি ভিডিওটা, তবে একটু ভিডিওটা বড় করছি, একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। ছোটোবেলার থেকে এই মেলাটার সঙ্গে ভীষণ পরিচিত আমি। আমি বলতে কি আমাদের এলাকার সবাই, আমাদের এখানকার এই মেলাটার বেশ নাম ডাক আছে, বেশ প্রচলিত আছে মেলাটা। মেলাটা নামটা আমার এই জন্যই মনে পড়ে, শ্রাবণ মাসের তেরো তারিখের তেরোর মেলা, তেরো দিয়ে তেরোর, মানে তেরো তারিখে তেরোর মেলাটা হয়। এই জন্য ছোটোবেলার থেকেই ভীষণ মনে পড়ে যে তেরো তারিখ আসলে পরেই তেরের মেলাটা হবে। আর এই মেলাটা না ছোটোবেলার থেকে এত পরিচিত, যেখানেই থাকি না কেন আমাদের এই মানে আমাদের এলাকার এই মেলাটাই থাকতেই হবে। ভীষণ ভীষণ এনজয় হয়। আর প্রত্যেকটা বাড়িতে, সব বাড়িতেই রিলেটিভ আসে। তো যাই হোক, এখন খুব একটা থাকতে পারি না। মেলাটা মিনিমাম এক সপ্তাহ থাকে, তার মধ্যে টানা তিন দিন ভীষণ ভালো বড়োভাবে মেলাটা হয়। তখন যখন ছোটো ছিলাম তো আমরা প্রতিদিনই যেতাম, মায়ের সঙ্গে যেতাম, দিদির সঙ্গে যেতাম, বাবার সঙ্গে যেতাম, এরকম একটা ব্যাপার। তো মেলাটা এত মানে কি বলবো, এখনও এইখানটায় সব জমে আছে মেলাটার, যেখানেই থাকি না কেন এখনও মনে হয় মেলাটাতে চলে আসি। তো যাই হোক, যত ব্যস্ততায় থাকি, তো শ্রাবণ মাসের তেরো তারিখের মধ্যে একটু বাবার বাড়ি আসার চেষ্টা করি, এখান থেকে মেলাটাই যাই। তো আজকেও গিয়েছিলাম, গত বছরও এসেছি, তার আগের বছরও এসেছি, মাঝখানে দুটো বছর হয়তো আসতে পারিনি। তো যাই হোক, পরপর টানা তিন বছর হয়ে গেল মেলাতে আসছি, আশা করি আরও যেন আসতে পারি। এখানে একটা বিশেষ পুজোও হয়, আমাদের যে পুজোটা নিয়ে মেলাটা, সেই পুজোটা হচ্ছে মা মনসা মায়ের একটা পুজো আছে, সেই পুজোটা দিয়েই মেলাটা আমাদের এখানে স্টার্ট হয়। এই তেরো তারিখে, শ্রাবণ মাসের তেরো তারিখে মা মনসার পুজো হয়, সেই উপলক্ষে মেলাটা হয়। আর মেলাটা ভীষণ ভীষণ ভালো হয়, অনেক বড় হয় মেলাটা, অনেক দূর দূরান্ত থেকেই লোকজন আসে। আর আমরাই বা কেন আসবো না, আমরা এখানকার মেয়ে না, এখানকার মেয়ে, এখানের বউ, তা যেখানেই থাকি মেলাটায় আসার চেষ্টা করি। তো ভীষণ ভালো লাগে, অনেক কিছু মনে পড়ে মেলাতে গেলে, অনেক ছোটোবেলার স্মৃতিও মনে পড়ে। নাগরদোলা থেকে শুরু করে মেলাতে যা যা থাকে একটা বড় মেলাতে সব কিছুই থাকে। তো চলো তোমাদেরকে মেলাটা একটু এক ঝলক দেখিয়ে দিই, তোমরাও দেখে নাও মেলাটা এখানে কেমন হয়, কি বিশেষত্ব মেলার, চলো দেখে নাও।
মেলাতে ঢুকে আমাদের ফার্স্টেই মায়ের মন্দির থেকে মেলাটা আমরা স্টার্ট করব। কেন কি আমাদের যে এই মেলাটা স্টার্ট হয়, যে মেলাটা যে কারণে হয়, সেই কারণটা হচ্ছে এই মায়ের পুজোটার থেকেই আমাদের এই মেলাটা শুরু হয়। আর এই পুজোটা আজকের দিনে আমাদের যে পুজোটা হয় এটা হচ্ছে মা মনসা মায়ের পুজো। এই পুজোটা আমাদের যেদিন হয় সেদিন সকাল থেকে তিনটে পর্যন্ত ভীষণ ভিড় আর ভীষণ পুজো হয়। আর আমাদের এলাকায় সেদিন কোনো মানে আগুন জ্বালানো যাবে না, কোনো রান্নাবাড়ি কিচ্ছু হবে না, পুজোটা শেষ হবে তারপরে সব কিছু। আর এই পুজোতে দেখো সবাই সকাল থেকে তিনটে পর্যন্ত পুজো দিতে এসেছিলো, প্রচুর পরিমাণে লোকজন আসে। আর এইখানে দেখতেই পাচ্ছ মা যেহেতু দুধ কলা ভালো খায়, দুধ কলা দিয়ে এইখানে সমস্ত প্রসাদ দিয়ে পুজো করা হয়। সামনে আছে একটা বড় বট গাছ, এটা বহু বহু বছরের বট গাছ, আমি জানি না হ্যাঁ কত বছর হবে, অনেক বছর। আমি ছোটোবেলার থেকে যেহেতু দেখে যাচ্ছি বট গাছটা, এটা এইখানে সবাই আসে মানত, যার যা মানত আছে বট গাছের সঙ্গে অনেকেই মানত করে যায়। আমিও এক সময় করেছিলাম, সেটাও আমিও সাকসেস হয়েছি। আর মেলাটা ভীষণই ভীষণই বড় আর ভালো। আর এই যে যে কাকুটা শাখা নিয়ে বসেছে, আমি ছোটোবেলার থেকে দেখে আসছি উনি ওইখানটাই মন্দিরের সাইডেই শাখা নিয়ে বসে, ওটা ওনার শাখার দোকান, ওইখানে উনি করেন। আর দেখো আমরা মেলাতে ঢুকে গেছি, মায়ের মন্দির থেকে আমরা স্টার্ট করেছি মেলাটা, ওইখান থেকে মেলাটা আমরা স্টার্ট করব। আর দেখো আমি তেমন কিছু নেব না, আর বেশি সময়ও থাকবো না। দেখতে পাচ্ছ ওই যে মা দাঁড়িয়ে আছে, মা একটু ভারী মানুষ, উনি বেশি হাঁটা চলাও করতে পারে না, বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারে না, যার জন্য আমরা এক ঘন্টা মতো থাকবো না। তো চলো এখানে কিছু জিনিস আছে আমার বেশ ভালো লেগেছে, এখান থেকে অল্প কিছু জিনিস নেব আর মায়ের জন্য কিনে রেখে যাব। আর দেখতে পাচ্ছ এখানে ট্যাটুর দোকান, এই দোকানে এমন কিছু মানে এই মেলাতে এমন কিছু নেই তো যে মানে বলতে পারবো না যে নেই, সব কিছু আছে না। আর দেখতে পাচ্ছ নাগরদোলা থেকে শুরু করে সমস্ত কিছু, আর এই যে কাঠের ফার্নিচার কি চাই সব কিছু সব কিছুই আছে। আরও দেখাচ্ছি, সমস্ত রকমের জিনিস এখানে পাওয়া যায়। লোহা বলো, কাঁসা বলো, পিতল বলো, সমস্ত কিছু আছে এখানটায়। আর এই যে মায়ের একটা একটু টুল দরকার ছিল, এই টুলগুলো মায়ের একটু দরকার হয়, উনি যেখানে সেখানে ফট করে নিচে একটু কোনো কাজ করতে গেলে বসতে পারে না। আর এইখানে দেখো এই যে বাঁশের জিনিস আর বেতের জিনিস, প্রত্যেক রকম জিনিস দিয়ে এখানে জিনিস তৈরি করা আছে। আর তোমাদের আমি দোকানগুলো দেখিয়ে দিচ্ছি এই কারণে যে এই মেলাতে এমন কিছু নেই যে নেই, সুচ থেকে শুরু করে সব আছে। আবার লাস্টের দিকে গেলে পারে মাছ মাংস সবই পাওয়া যাবে, সব সব। ছোটোবেলার থেকে দেখে আসছি মেলাটার, মেলাটার সঙ্গে ভীষণভাবে পরিচিত আমি। আমি কেন আমাদের এলাকার সকলেই যে যেখানেই থাকি না কেন মেলাটাতে না আসলে যেন মনটা ভালো লাগে না। তো অনেক দিনই আসা হয় না বাড়িতে, ভেবেছিলাম মেলাটাতে যখন মেলাটা স্টার্ট হবে তখনই মেলায় আসব। তো যাই হোক, ইচ্ছা ছিল তো আসতেও পেরেছি। এসে বৃষ্টি বর্ষা, যেহেতু এখানে শ্রাবণ মাসের মেলা, শ্রাবণ মাস মাস মানেই বর্ষাকাল, আর বর্ষা এই বৃষ্টিতে এই মেলাতে ভীষণ বৃষ্টি বর্ষা হয়। দেখো আমরা মেলা সব ঘুরে এসেছি, যাওয়ার পথে আমরা যা যা নেব তাই এখান থেকে কিনে নিয়ে চলে যাচ্ছি। আর আমার কর্তামশাই একটা ব্যাগ এনেছিলাম, যা যা নিয়েছে ব্যাগের মধ্যে নিয়েছি। আর কোথাও গেলে আমি যদি দেখি যে কোথাও মথুরা কেক আছে, তো মথুরা কেক আমার ভীষণ ভালো লাগে।
কার কেমন লাগে আমি জানি না, আমার কাছে ভীষণ ভালো লাগে। যাই হোক, আমরা মেলা থেকে ডিরেক্ট বাড়ি চলে আসলাম। আসার সঙ্গে সঙ্গে মেয়ের তো ইচ্ছা যে মা আমার খেলনা বের করে, ওর খেলনা বের করতে গিয়ে আমরা সব কিছুই বের করে নিলাম। আর শাশুড়ি মায়ের জন্য কিছু জিনিস এনেছি এখানে, এখানে কিনে রেখে গেছি সব কিছু। আর আমি আসলে টুকটাক কিছু কিছু কিনে এখানে রেখে যাই, আমি যেহেতু সবসময় থাকি না, অনেক কিছুই দরকার হয়, সেগুলো আমি এখানে রেখে রেখে যাই। আর দেখো, হ্যাঁ, মেলার থেকে এগুলো নিয়ে এসেছি, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো প্রয়োজন ছিল না, তবুও ভাবছি মেলায় এসেছি, তবুও ইচ্ছা হচ্ছিল এটা সেটা কিনতে, তো কিনে নিয়েছি। আর এটা শুধু আমি নিয়ে যাব, এটা মেয়ের জন্য একটু বিকাল হলে ওর একটু ক্যালক্স দুধ খাওয়ার প্রয়োজন হয়। বাটিগুলো ভীষণ ভালো, আমারও অলরেডি আছে এই বাটি। ওকে, আজকের ভিডিও এইটুকু, টাটা।